এক জিয়া লোকের করে লক্ষ জিয়া করে করে আমরা সবাই জিয়া সেনা, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম।
ভয় করি না বুলেট বোমা।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ভাইরা আমার, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা আমার, আজকে যে স্বাধীনতা দিবসের প্রাককালে যে আমরা র্যালি করলাম, আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই স্বাধীনতার ঘোষণা করেছিলেন। সেই স্বাধীনতা ঘোষণার পরে আজকে বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌমত্ব একটি দেশ, যেটা হলো বাংলাদেশ। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি এই দেশের স্বাধীনতার ঘোষক।
উনিশশো একাত্তর সালের ছাব্বিশে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিলেন, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছি, আজ থেকে বাংলা স্বাধীন ঘোষণা করা হলো। প্রিয় ভাইরা আমার, দীর্ঘ সতেরোটি বছর আওয়ামী লীগ হানাদারের অত্যাচারে আমরা ছিলাম অতিষ্ঠ। আজকে সে আওয়ামী লীগের দোসরদের নিয়ে আজকে গৌরীর জনৈক এক কর্মকর্তা তিনি রাতভর মিটিং করেন, সেই সমস্ত দোসরদের আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিস্টের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিস্টের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না।
এই সমস্ত
হুঁশিয়ার সাবধান, চোর চোর ভোট চোর, ভোট চোর, হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিস্টের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না। পিঠের চামড়া থাকবে না। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।